আজ দশই মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে আমাদের খাজরা বাজার মৎস্য আড়তে বাগদা এবং হরিণা চিংড়ির বাজার মূল্য কেমন ছিল তা এখন আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আমাদের এই মৎস্য আড়তে একেবারে তাজা ফ্রেশ বাগদা এবং হরিণা চিংড়িগুলো পাওয়া যায়। আমাদের এখানে কোনো মাছ কিন্তু পুশ করা না এবং ফরমালিন মেশানো না, একেবারে টাটকা ফ্রেশ মাছ আমাদের এখানে বিক্রি হয়। প্রথমে আমি সব থেকে ছোট যে বাগদা চিংড়িগুলো রয়েছে এই বাগদা চিংড়ির প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, পঞ্চাশ থেকে আশি পিসের ভিতরে এক কেজি ওজন হবে। একেবারে এই ছোট বাগদা চিংড়িগুলো আজকে প্রতি কেজি বিক্রি হয়েছে পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো টাকা এর ভিতরে। তিরিশ থেকে পঞ্চাশ পিসের ভিতরে যে সমস্ত বাগদা চিংড়িগুলো রয়েছে এই বাগদা চিংড়িগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো বিশ থেকে ছয়শো ষাট টাকা এর ভিতরে। তিরিশ পিসের নিচে প্রতি কেজি বাগদা আজকে বিক্রি হয়েছে আটশো চল্লিশ থেকে শুরু করে নয়শো টাকা এর ভিতরে। বন্ধুরা, আমাদের এখানে প্রতি কেজি বাগদা চিংড়িতে পঞ্চাশ গ্রাম করে লেস দেওয়া হয় এবং প্রতি কেজি হরিণা চিংড়িতে একশো গ্রাম করে লেস দেওয়া হয়। বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত বাগদা এবং হরিণা চিংড়ির পাইকারি বাজার মূল্য জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার আমি হরিণা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে বলছি। বড় সাইজের হরিণাগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে পাঁচশো আশি থেকে শুরু করে ছয়শো টাকা এর ভিতরে। ছোট এবং মিডিয়াম সাইজের হরিণা এবং চালি একসঙ্গে প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো থেকে ছয়শো তিরিশ টাকা এর ভিতরে। বন্ধুরা, আপনারা আরও দেখুন যে এখন কিভাবে বাগদা চিংড়িগুলো মাপ হচ্ছে এবং কোন সাইজের বাগদার কীরকম দাম সেটা আপনারা এখন নিজে কানে শুনুন।
লড়াই কই দরকার আকর্ষণ কি নাম কম না তিরিশ টাকা মিথ্যে কথা বলি লাভ হবে না।
রবিবার মাছ তিন কেজি নশো গ্রাম ছয়শো আশি টাকা দর,
তাহলে যা আছে কি তুমি নিতাও না তিরিশ টাকা?
সাতশো বান্ন, আর দুপুরে বান্ন, বান্ন টাকা মাইনাস।
খাওয়া পাটি দেবো। এদিক খেয়াল করো, এটি তো লস পালাবা, এ তো দুশো গ্রাম মাছ বেশি।
বলে দেও দ্রুত দেও দিন দেই মাছ হতি
মাছ কিনতে লস হয়, খেতে লস হয়।
কি রেট দিচ্ছে আজ মামার কাছে দিদি ও লোক তো হলো বুঝু লোক, ওই লোক
ওই খেয়ে যাও, এ ও তুই দিবি না, ওই তোমার বাড়িতে ওয়াজ করো। সে ঠিক আছে, দু কেজি মাছ তোমার একটু উনিশ বিশ হয় বাড়িতে ওয়াজ করো। ও বাড়িতে মাছ পেয়ে না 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 দাও দাও।
পঞ্চাশ পাঁচ হাজার, এই পাঁচ হাজার লিখেছি আর
এটি
ছেলে দু কেজি একশো গ্রাম পাঁচশো নব্বই টাকা দর,
এক গাড়ি একটু টেনে দিন দিন আবার হাওড়াড়ি তাহলে তো লোক বাঁচবে।
বারোশো উনচল্লিশ টাকা।
গাড়ি দুই,
বারো দুটো চব্বিশ টাকা।
গাড়ি দুই, তাড়াতাড়ি চলো। দিলি দেবে। এবার ডেলি দাও, আর পাচ্ছি না।
বারোটা পনেরো টাকা।
আর যে কটা আছে বাড়িতে বানিয়ে নিয়ে যাও, হাতে নেবে সব।
পঁচানব্বই,
এই নাও দু কেজি সেই সাইজের আমি আমি মাইপি নিয়ে আগে দাও, দু কেজি আগে দিয়ে দাও।
বারোটা পঁচানব্বই দেখাও।
গাড়ি বেরো তিন
একত্রিশশো দশ, একত্রিশশো দশ কত দিচ্ছি?
দাও
তিনশো টাকা কমা, মাইনাস তিনশো, আঠাশশো দশ,
ভাই, ব্যাগ কই? তাড়াতাড়ি দাও,
আঠাশশো দশ, তিনশো কমাবেন তো?
দাও দাও দাও।
দুশো, আর একশো তিনশো।
হুম,
শরীরের মার্কা দেবো
এই মামুন ভাইয়ের নামে দুই কেজি মাছ লাগো তো, নিম্বারের মাছ মামুন ভাই। দাও।
দু কেজি।
হ্যাঁ, আর আনিসারের নামে লেখো নয় কেজি আটশো গ্রাম।
ওই এদিনে যাও,
এই কার মাছ দিচ্ছ তুমি?
নিরঞ্জন নেছে এটা।
আচ্ছা দাও
এই মাছটার রেট কত?
সত্তর টাকা।
আটশো সত্তর।
হয়।
করে নিয়ে যাও, করে নিয়ে যাও। ধরবেন এতে? হুম, ধরবেন। নিচু তো, নিচু তো, নিচু তো।
এ মামুন ভাই আর আনিসার একই মাছ নাই?
হ্যাঁ হ্যাঁ, একই মাছ।